আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। আজকে শুভ সকাল সবাইকে। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের রান্না বান্নায় পানি গরম করলাম, যে রুটি, টাকি মাছের ভর্তা করব, মাছ কম ভাত রান্না করেছি, যে মাছের তরকারি, এটা হলো চিচিঙ্গে আলু দিয়ে তরকারি, এটা হলো লতি চিংড়ি মাছ, লতি আর কাঁঠালের বিচি দিয়ে, এটা হলো মাংসের ঝুরঝুরা আর ই ভর্তা, কচু শাক আর চেপা দিয়ে ভাজি নাড়া, এটা হলো পেঁপে দিয়ে মাছের তরকারি, এটা হলো লাউয়ের তরকারি, এটা হলো ডাল। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই করে দেবেন। Please please like, comment, share এবং সাবস্ক্রাইব করে মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করি। আমি আমার জন্য আপনারা মনে প্রাণে দোয়া করবেন, আমার পারভিন বক্সের পাশে থাকবেন অ্যান্ড হ্যাঁ দোয়া করবেন। আমি যাই রান্না করি, আজকের রান্না বান্নায় যে পানি গরম করলাম, তারপর এই যে এখানে টাকি মাছের ভর্তা করবো, রেডি করলাম, এই যে রুটি মানে করলাম, এই যে মাছের তরকারি, ভাত, এটা হলো চিচিঙ্গার তরকারি, এটা হলো লতির তরকারি, এটা হলো ডাল, এটা হলো কচুর শাক দিয়ে চেপা দিয়ে ভাজি, আর হলো আগে মাংস ছিল, এই মাংসটা গরম করে এখানে রাখছি, লাউয়ের তরকারি, আর এখানে পেঁপের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি মনে প্রাণে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, হ্যাঁ, যেন আমি আমার এগুলা ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। তাই আমি যাই রান্না করি তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড আমার রান্না বান্না শেষ, এখন শুধু ডিম ভাজিটা করব। খাওয়ার সময় গরম গরম ডিম ভাজি ঠান্ডা খেতে পারি না, তাই গরম গরম ডিম ভাজিটা করব, করে খাবো। খেয়ে আপনাদেরকে ভিডিওটা এডিট করে ছাড়বো। তারপরে আপনারা তারপরে গোসল করবো, নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।